আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা, শ্রেণী হচ্ছে সপ্তম, শিক্ষার্থীদের নির্দেশনা। দেখো এখানে তোমাদেরকে কি বলছে, বিদ্যালয়ে জনসচেতনমূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যাহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতন মূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক এবং শিক্ষার্থীগণ। এখানে তোমাদের কাজ এক হচ্ছে যে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। এখানে দেখো তোমার প্রত্যাহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। কিছু কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো এবং আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে হবে বা করতে পারো। এরপর আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জন বা সচেতনতার প্রয়োজন, আমরা খুঁজ আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা। এরপর কাজ নাম্বার খ, যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এর এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথনে লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করব। বা একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম, ক্রিয়া শব্দ মর্যাদা রক্ষা রাখতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এই প্রশ্নের পরে আমরা তোমাদেরকে প্রশ্নের সমাধানের ভিডিও আপলোড দেব। আর তোমরা ভিডিওতে ডেসক্রিপশনে থাকা যে লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করে এই প্রশ্নটি তোমরা ডাউনলোড করে তোমাদের ফোনে সেভ করে রাখতে পারবে এবং সেখান থেকে খুব সুন্দরভাবে তোমরা পড়তে পারবে। তাই অবশ্যই তোমরা লিঙ্কটিতে ক্লিক করে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবে। দেখো এখানে তোমাদের কাজ নম্বর গ, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটি একই করে একটি করে মুখ্য অর্থ, একটি করে গৌণ অর্থ লেখো। মূল শব্দ হচ্ছে এখানে এবং মুখ্য অর্থ এবং গৌণ অর্থ এখানে তোমাদের লিখতে হবে। এরপর ঘ নাম্বার হচ্ছে, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বাক্যগুলো আবার লেখো। এরপর তোমাদের কাজ নাম্বার তিন, আসন্ন জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বিষয় বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো।
তো এরপর নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা উল্লেখ করতে হবে এবং তোমাকে কাজটি কীভাবে করতে হবে এখানে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। এরপর দেখো তারপরে তোমাদেরকে কি বলছে যে কথোপকথনের নির্দেশ নিয়ে জোরে আলোচনা করা যাবে এবং জোরে আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এরপর তোমাদের গ নম্বর হচ্ছে এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও, এখানে এটি দেখাতে হবে। এরপর কাজ নাম্বার দুই হচ্ছে তোমার যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের থেকে দরকারি এবং অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। এরপর তোমার খ নম্বর হচ্ছে যে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে সঠিক শব্দ আলাদা করো। সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। নিচের ছকে নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। তো এই হচ্ছে তোমাদের বাংলা যে বিষয়টি আছে তার প্রশ্ন। তো আমি তোমাদেরকে আবারও বলে নেই, তোমরা আমাদের সেই পেজটিতে ফলো করে রাখতে পারো, সেখানে সকল প্রকার আপডেট পাবে এবং প্রশ্ন সহ সকল প্রকার সমাধানের আপডেট সেখানে দেওয়া হবে। এবং পরবর্তী সমাধানগুলো আসা পর্যন্ত সকলেই আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।